দিলীপ ঘোষ মানেই বিজেপি, আর এখন বিজেপির নেতারা ধান্দাবাজ। নাম না করে বিজেপি নেতৃত্বকে কাকিনাড়ায় কটাক্ষ পার্থ ভৌমিকের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধনে উপস্থিত হয়ে সকলকে চমকে দিয়েছিলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি তথা প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষ। প্রাক্তন বিজেপির রাজ্য সভাপতিকে দলেরই একাংশের নেতৃত্ব দীঘাতে উপস্থিত থাকার জন্য কটাক্ষ করছেন। সেই বিষয় নিয়ে কাকিনাড়ায় দলীয় এক কর্মসূচিতে উপস্থিত হয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ তথা রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক পার্থ ভৌমিক বলেন, দিলীপ ঘোষ মানেই বিজেপি, আর এখন বিজেপির নেতা যারা ধান্দাবাজ, তারা গ্রেপ্তারি এড়ানোর জন্য বিজেপিতে আশ্রয় নিয়েছেন।
আমি এটুকু বলতে পারি যে বাংলার ইতিহাস, রানী রাসমণি দেবী দক্ষিণেশ্বরের কালী মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। তারপরে মমতা ব্যানার্জির নাম ইতিহাসে থেকে যাবে জগন্নাথ দেবের মন্দির দীঘার বুকে প্রতিষ্ঠিত করবার জন্য।
দিলীপ ঘোষ যে যাচ্ছে, দীঘাতে গেছিল, কিন্তু তার দলের নেতারাই তাকে কটাক্ষ করছে না।
আমি বিজেপি দলের ব্যাপারে কোনো কথা বলবো না, কারণ আমি এটা ব্যক্তিগতভাবে মনে করি, এটা আমার পুরো ব্যক্তিগত মতামত। দিলীপ ঘোষ মানে বিজেপি, আর যারা এখন বিজেপির মুখ হয়েছেন তারা ধান্দাবাজ। সিবিআই এর ভয়ে তৃণমূল থেকে বিজেপিতে গেছিলেন।
দিলীপ ঘোষের কি তৃণমূলে আসার একটা জল্পনা তৈরি হয়েছে?
আমি এটা বলতে পারবো না। দিলীপবাবু প্রাজ্ঞ মানুষ, বিদগ্ধ মানুষ, দীর্ঘদিন উনি বিজেপির হয়ে বাংলার বুকে লড়াই করেছেন, অতএব সিদ্ধান্ত ওনার, এ ব্যাপারে আমি একটা কথাও বলবো না। কিন্তু বিরোধী দলের নেতা হলেও উনি, ওনার সাথে আমার রাজনৈতিক লড়াই আছে। আমি ওনার বিবাহতেও শুভেচ্ছা জানিয়েছিলাম। আমি এটুকু বুঝি, ন্যূনতম শালীনতাবোধ ওনার মধ্যে আছে। কিন্তু বিজেপির এখন যারা মুখ হিসাবে নিজেদের পরিগণিত করতে চাইছে, তাদের অ্যাকচুয়ালি রাঁচির পাগলাগারদে যাওয়া উচিত। যে কোন বিরোধীরা?
শুভেন্দু অধিকারী বিরোধী দল।
ও রাঁচির পাগলাগারদে যাওয়া উচিত। ওর একটা ইঞ্জেকশন নেওয়া উচিত, যাতে ওর পাগলামিটা বন্ধ হয়। আর প্রচন্ড গরম পড়েছে তো, ওর পাগলামিও বাড়ছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।